উনিশশো চুয়াত্তর সাল, বাংলাদেশ স্বাধীনতার মাত্র তিন বছর পার করছে, আর সেই সময়ই দেখা দেয় এক ভয়াবহ দুর্ভিক্ষ। লাখ লাখ মানুষ খাদ্য না পেয়ে মারা যায়। কিন্তু এই দুর্ভিক্ষ কি শুধুই প্রাকৃতিক দুর্যোগ ও অব্যবস্থাপনার ফল ছিল, নাকি এর আড়ালে লুকিয়েছিল আন্তর্জাতিক চাপে স্বাক্ষরিত একটি গোপন রাজনৈতিক চুক্তি, যেখানে চাল ছিল সাময়িক সমাধান আর তার বিনিময়ে বাংলাদেশকে নিতে হয়েছিল কিছু কৌশলগত সিদ্ধান্ত? আজ আমরা জানব সেই অজানা অধ্যায়। উনিশশো চুয়াত্তর সালের মার্চ থেকে সেপ্টেম্বরে বাংলাদেশের গ্রাম অঞ্চলে দেখা দেয় ভয়াবহ খাদ্যাভাব। বিভিন্ন হিসেবে প্রায় দশ লক্ষ মানুষ দুর্ভিক্ষে মারা যায়। সরকারের দাবি ছিল খরা, বন্যা ও প্রাকৃতিক দুর্যোগই মূল কারণ, কিন্তু গবেষকরা বলছেন এটা ছিল প্রশাসনিক ব্যর্থতা, আমলাতান্ত্রিক জটিলতা এবং ভুল আন্তর্জাতিক কূটনীতির ফল। ইতিহাসবিদ ডক্টর হুমায়ুন কবির বলেন, বাংলাদেশ খাদ্য আমদানির নির্ভরতায় ছিল এবং সেই আমদানির পথ রুদ্ধ করেছিল যুক্তরাষ্ট্র। তারা বলেছিল, বাংলাদেশ যদি কিছু আন্তর্জাতিক দাবিতে রাজি না হয় তাহলে খাদ্য সহায়তা বন্ধ থাকবে। বাংলাদেশ তখন খাদ্যের জন্য অনেকাংশেই নির্ভর করত যুক্তরাষ্ট্রের P L four eight zero খাদ্য সহায়তা কর্মসূচির উপর। কিন্তু উনিশশো চুয়াত্তর সালের মাঝামাঝি সময় যুক্তরাষ্ট্র হঠাৎ করেই চাল পাঠানো বন্ধ করে দেয়। কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন সরকার প্রথমে জুটের রপ্তানির একটি চালান পাঠায় কিউবায়। সেই সময় কিউবা ছিল সোভিয়েত ঘনিষ্ঠ এবং আমেরিকার শত্রু দেশ। তৎকালীন পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা নাম প্রকাশে অনিচ্ছুক হয়ে বলেন, আমরা জানতাম না আমেরিকা এতটা কড়া প্রতিক্রিয়া দেবে। একটা ছোট চালান কিউবায় পাঠানো আমাদের জন্য ভয়াবহ কূটনৈতিক ভুল হয়ে যায়। দুর্ভিক্ষ যখন তীব্র হয় তখন বাংলাদেশের সরকার চাল পেতে মরিয়া হয়ে ওঠে। গোপনে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে যুক্তরাষ্ট্রের সাথে সমঝোতার চেষ্টাও চলে। এখানে উঠে আসে গোপন কম্প্রোমাইজ প্যাকেজের কথা, যার শর্ত হতে পারে সোভিয়েত ঘনিষ্ঠতা কমানো, কিউবার সাথে বাণিজ্য সম্পর্ক ঠান্ডা করা, বিদেশি বিনিয়োগ ও মার্কিন সংস্থার জন্য দরজা খোলা, অভ্যন্তরীণ রাজনীতিতে কমিউনিস্ট প্রভাব কমানো। গবেষক এবং সাংবাদিক অশোক মুখার্জি বলেন, বাংলাদেশ হয়তো সরাসরি কিছু স্বীকার করেনি, কিন্তু তখন একটি সিগন্যাল দেওয়া হয়েছিল যে বাংলাদেশ তার পররাষ্ট্রনীতিতে কিছু নমনীয়তা আনবে। উনিশশো পঁচাত্তর সালের জানুয়ারিতে বঙ্গবন্ধু প্রতিষ্ঠা করেন বাকশাল, একটি একদলীয় রাষ্ট্র ব্যবস্থা। অনেকেই বলেন এর ফলে সরকার বিরোধী মত নিয়ন্ত্রণে সক্ষম হয় এবং আন্তর্জাতিকভাবে একটি স্টেবিলিটি সিগন্যাল দেয় মার্কিনীদের। প্রশ্ন ওঠে, এই পরিবর্তন কি শুধু অভ্যন্তরীণ নাকি চাপের ফল?
প্রবীণ সাংবাদিক শাহরিয়ার কবির বলেন, বাকশাল সৃষ্টি ছিল সরকারের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা, তবে এটা সম্ভব হয়েছে বিদেশি চাপ ও কিছু প্রতিশ্রুতি পালনের পর। যদিও উনিশশো পঁচাত্তর সালের মাঝামাঝি খাদ্য সহায়তা আবারও আসতে শুরু করে, কিন্তু ততদিনে লাখ লাখ মানুষ মারা গেছে। সরকার চাল পেলেও তার বিনিময়ে রাজনৈতিক আদর্শ, পররাষ্ট্রনীতি এবং গণতান্ত্রিক কাঠামোতে বড় পরিবর্তন ঘটে যায়। লাভবান হয় আমেরিকান প্রভাবশালী গোষ্ঠী, ক্ষতিগ্রস্ত হয় বাংলাদেশের জনগণ এবং গণতন্ত্র। আজও এই গোপন চুক্তি বা সমঝোতা বিষয়ে সরকার কোনো স্বীকৃতি দেয়নি। সরকারি ইতিহাস বইগুলোতে কেবল দুর্ভিক্ষের প্রাকৃতিক ও বৈদেশিক চাপ কথাই বলা হয়, কিন্তু কোনো তদন্ত রিপোর্ট আজও জনসম্মুখে প্রকাশ হয়নি। আমরা চেষ্টা করেছি উনিশশো চুয়াত্তর সালে আমদানি সম্পর্কিত কিছু নথি পেতে, কিন্তু সেগুলো ক্লাসিফাইড বলে জানিয়ে দেওয়া হয়। উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষ এটা কি শুধুই প্রাকৃতিক দুর্যোগের ইতিহাস, নাকি এক গভীর আন্তর্জাতিক রাজনৈতিক চাপ ও চুক্তির কাহিনী? চালের বিনিময়ে যদি আদর্শ বা পররাষ্ট্রনীতি বদলাতে হয়, তবে সেটা কি সত্যিকার স্বাধীনতা ছিল? আজও সেই প্রশ্নের উত্তর মেলেনি, কিন্তু ইতিহাস নীরবে কথা বলে এবং সেই কথাগুলো আমরা তুলে আনছি আপনাদের সামনে Politika Bangla তে। আপনার মতামত কি? উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষ কি ইচ্ছাকৃত রাজনৈতিক চাপের ফল ছিল? কমেন্টে লিখুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Politika Bangla কে, যেখানে আমরা তুলে আনি ইতিহাসের অদৃশ্য অধ্যায়।